এই চলো চলো, পুলিশ স্টেশন চলো।
কেন স্যার, আমি কি করেছি?
কি করেছো থানায় গেলেই বুঝতে পারবে। এবার একটু আদর যত্ন করলেই সুরসুর করে বেরিয়ে আসবে কি করেছো। চুরি করেছো সোনা টাকা, বলো বলো বলো।
স্যার, আমি সোনা টাকা কিচ্ছু চুরি করিনি।
তাহলে কি করেছো বলো? শুধু শুধু তো তোমাকে এখানে আনা হয় নাই।
আমাকে আমার এক বন্ধু বলেছিল, ওই যে রচনা আছে না, উয়ারকে উয়ার খুব ভালো লাগতো, দিয়ে উয়াকে ও পাত্তা দিত না বলে উয়ার উপর দিক দিয়ে ঝড় বই দিতে বলেছে।
দিয়ে ও তোমাকে বললো ওর উপর দিক দিয়ে ঝড় বই দিতে, তুমি অমনি ওর উপর দিক দিয়ে ঝড় বই দিলে লাই?
না স্যার, ও আমাকে বলেছিল ওর উপর দিক দিয়ে ঝড় বই দিতে। আমি ভাবলাম উপর আর নিচ একই ব্যাপার তো, এত উপর দিক দিয়ে কেন বহাবো ঝড়টা, তাই আমি ওর নিচ দিক দিয়ে ঝড় বই দিয়েছি। তারপরে এই থানা পুলিশ হয়ে গেল, আপনি আমাকে এখানে ধরে এলি চলে এলেন।
চলো, ঝড় বইছো, এবার জেলের ঘানি টানো। চলো, আজ তোমার ফাঁসি হবে।
না স্যার, আজ কেন? আমার তো কাল ফাঁসি হবার কথা ছিল, আজ কেন হবে?
হ্যাঁ, তোমার তো কালই ফাঁসি হবার কথা ছিল, কিন্তু জেলা সাহেব ফোন করে বললেন যে তুমি নাকি ওনাদের পাড়ার লোক, তোমার কাজটা যেমন আগে করে দিই, তাই তো তোমার কালকের ফাঁসিটা আজকেই করে দিচ্ছি।